সুজন কিভাবে মরিলে বাইরে কে মনে মরিলে, ও তুই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। তোর কলি যায় তুই আগুন, হায় রে তোর কলি যায় তুই আগুন কে যে দিল রে ও ভাই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে, সুজন কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। তোরে কত ভালোবাসতাম ফেসবুকে দেখিয়া, মরার খবর শুই না বুকে আগুন জ্বলে ওইটা। তোরে কত ভালোবাসতাম ফেসবুকে দেখিয়া, মরার খবর শুই না বুকে আগুন জ্বলে ওইটা। কোন দুঃখে মরিলে বাইরে হইয়া গেলে না ও ভাই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে, ও তুই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। হায় রে তোর বুকেতে আগুন, হায় রে তোর কলি যায় তুই আগুন কে যে দিল রে ও ভাই কি যাবে মারিলে বাইরে কেন যে মরিলে, ও ভাই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। শুনো শুনো ভাই বন্ধুরা শুনো মন দিয়া, এমন মাইয়ার সঙ্গেতে পীড়িতি কইর না। শুনো শুনো ভাই বন্ধুরা শুনো মন দিয়া, এমন মাইয়াদের সাথে পীড়িতি কইর না। হায়াত থাকতে মরতে হবে ও ভাই, হায়াত থাকতে মরতে হবে বাঁচতে পারবা না। ও ভাই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে, সুজন কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। হায় রে তোর কলি যায় তুই আগুন, হায় রে তোর কলি যায় তুই আগুন কে যে লাগাই দিল ও ভাই কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে, ও সুজন কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। এখন তুমি শান্তি পাইবাই আলফোনা বুবাগাই, এখন তুমি শান্তি পাইবাই আলফোনা বুবাগাই, হায়াত থাকতে সুজন বাইরে খাইয়া ফালাগাই। এখন তুমি শান্তি পাইবাই আলফোনা বুবাগাই, হায়াত থাকতে সুজন বাইরে মারিয়া ফালাই।
হায়রে মনে যাচাই তাহাই করো, তুমি মনে যাচাই তাহাই করো, কোনো বাধা নিষেধ নাই। ও ভাই কিভাবে মরিলে সুজন কে মনে মরিলে, ও ভাই কেন যে মরিলে সুজন কিভাবে মরিলে। হায়রে তোর কলি যায় তুই আগুন, হায়রে তোর কলি যায় তুই আগুন কে দে লাগাই দিল। ও ভাই কিভাবে মরিলে বাইরে কি মনে মরিলে, সুজন কিভাবে মরিলে বাইরে কেন যে মরিলে। কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, মোরার খবর শুই না বুকে আগুন জ্বলে ওইটা। কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, মোরার খবর শুই না বুকে আগুন জ্বলে ওইটা। হায় রে তোর প্রেমেরই আগুন বুকে, হায় রে তোর প্রেমেরই আগুন বুকে জইলা উঠিল। ও ভাই কে মনে মরিলে বাইরে কেন যে মরিলে, সুজন কেন যে মরিলে বাইরে কিভাবে মরিলে, সুজন কেন যে মরিলে বাইরে কে মনে মরিলে।